সুরা ইখলাস কখন পাঠ করলে সাথে সাথে ফলাফল পাবেন? ভালো করে বুঝেন। সুরা ইখলাস হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ছোট সূরাদের ভিতরে অন্যতম একটি সূরা। তবে ফজিলতের দিক থেকে সুরা ইখলাস হচ্ছে গুরুত্বপূর্ণ ফজিলত। এবং এই সূরাটা এমন একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের প্রচার করতে লাগলেন, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এক আল্লাহর দাওয়াত দিতে লাগলেন। তখন কাফেররা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোশ্চেন করলো যে, মোহাম্মদ, তুমি তো এক আল্লাহর দাওয়াত দাও, আমরা তো কোটি কোটি দেব দেবতার পূজা করি, তারা আমাদের সমস্যার সমাধান করতে পারে না। তুমি যে আল্লাহর দাওয়াত দাও, সেই আল্লাহ কয়জন এবং সেই আল্লাহর সন্তান আছে কিনা? সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাফেরদের প্রশ্নের উত্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সূরাটি নাজিল করলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এক, অদ্বিতীয়, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো সন্তান নেই, তিনিও কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় দিয়েছেন। সুতরাং এই সূরাকে যারা মহব্বত করবে, আল্লাহও তাদেরকে মহব্বত করবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত বুখারী শরীফের 7375 নম্বর হাদিসের ভিতরে আসছে, এক সাহাবী শুধু সূরা ইখলাস পড়তে বেশি পছন্দ করতেন এবং নামাজে বারবার এই সূরাটা পড়তেন। তার ব্যাপারে অভিযোগ করা হলো, অবজেকশন জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ।